সে আমাকে ইউজ করেছে তার পজিটিভ পপুলারিটির জন্য প্রোগ্রামে নিয়ে যাওয়ার জন্য এবং দুই নাম্বার হচ্ছে যে সে হয়তো যেটা অনেকে বলে যে গাড়িটার জন্য হুট খোলা গাড়িটার জন্য হ্যাঁ তো যাই হোক তো প্রিন্স মামুন আমাকে ডোমেস্টিক ভায়োলেন্স বা ফিজিক্যাল অ্যাসল্ট করেছেন হত্যা চেষ্টা করেছেন এবং সাথে তার দুজন বন্ধুও ছিলেন ওদের ওদের কথা আমি এখন নাই বলছি আমি এখানে আমাদের যে মামলাটার কথা বলছি সেই মামলাটা কিন্তু কোনো রাগের বশবর্তী না হয়ে কোনো প্রতিশোধ পড়া না হয়ে বা তার উপরে তাকে যে শাস্তি দিতে হবে সেই প্রতিশোধ পরা না হয়ে আমি ন্যায় বিচারের উদ্দেশ্যে এবং এই ঘটনার যেন পুনরাবৃত্তি মামুন আর না করে সেই জন্যই আমার এই মামলাটা কন্টিনিউ করা গত ছয় মাস থেকে একটা বয়স্ক মহিলা কোনোভাবে যায় নাকি দুজনে এই এই কথাটা এতদিন পরে কিন্তু আসে না ও ছোট মানুষ আমি বড় মানুষ আমার বয়স বেশি আমার বয়স তার চেয়ে দ্বিগুণের বেশি সেটা কিন্তু চার বছর একসাথে থাকার পরে এই কথাটা অবান্তর তুমি তো প্রথম থেকেই জানো আমার বয়স কত তাহলে তুমি চার বছর পরে এই কথাটা কেন বলছো এবং আমাকে সেদিন কেন মারা হয়েছিল আপনারা জানেন ও মদ খেতে যাবে মদ খেতে যেতে নিষেধ করার কারণে ও আমার গায়ে হাত তুলেছিল ও কি ভালো কাজ করতে যাচ্ছিল সেজন্য কি আমি নিষেধ করেছিলাম অনেক আপনাদের অনেক বক্তব্য সে বলেছে সে লাল পানি খেতে যাচ্ছিল কিন্তু আমি মানা করাতে সে একটু এক্সাইটেড হয়ে সে আমার গায়ে একটু চট মেরেছে চট থাপ্পড়ের নমুনাটা তো আপনারা দেখলেন খুবই খুবই বিশ্বাস করি যে সোশ্যাল মিডিয়া একটা খুব শক্তিশালী মাধ্যম খুব শক্তিশালী যেটা বলেছেন প্ল্যাটফর্ম যেটা যেটা দিয়ে মানুষ বুঝতে পারবে কোনটা রাইট কোনটা রং সোশ্যাল মিডিয়া আপনাদের সংবাদের মাধ্যমে এবং আপনাদের সঠিক উপস্থাপনার মাধ্যমে যে কোনো যে কোনো মুভমেন্ট করা সম্ভব যে কোনো কিছু করা সম্ভব আমি বিশ্বাস করি যে আপনারা সবসময় সত্যিটা বায়াস না হয়ে কোনটা সত্যি কোনটা মিথ্যা সেটাই সব সময় তুলে ধরবেন তো আমি আপনাদেরকে কিছু ভিডিও ফুটেজ দেখিয়েছি যেটা ছিল আমার লাইভ যেদিন বারো ডিসেম্বর দুই সালে আমি যে ফুটেজগুলো দেখেছি এগুলো হচ্ছে মামুনের প্রথম জীবনের আমার আমারটা ছাড়া বাকিগুলো হচ্ছে মামুনের প্রথম জীবনের ফুটেজ যেটা ছিল দুই হাজার ১৭ সতেরো সাল থেকে বা আঠারো সাল থেকে রংপুরের একটা মারামারির ঘটনা আপনারা দেখেছেন নিজের চোখে দেখলেন যে মামুন লোকটাকে কিভাবে মারল দিয়াবাড়ির ঘটনা দেখেছেন যেখানে মারামারি হয়েছে মামুনের বিভিন্ন কারণে মামুনের উশৃঙ্খল লাইফ দেখেছেন যেখানে দেখেছেন যে মামুনের হাতে ধারালো অস্ত্র ছিল যেটা দিয়ে সে রাস্তায় দাঁড়ায় প্রকাশ্যে রিকশা এবং বাস যাত্রীদেরকে ভয় দেখাচ্ছে সে এই সাহসটা কোথায় পেয়েছে তাকে কখনো কেউ শাসন করেনি প্রতিবারই সে এরকম যখন কোনো ঘটনা করেছে তাকে কেউ তার পরিবার থেকে বলেন তার সমাজ থেকে বলেন বা তার বন্ধু বান্ধব থেকে বলেন বা তার অভিভাবকদের থেকে বলেন তারা কেউ কখনো শাসন করেনি বা বুঝিয়ে বলেনি যে মামুন এটা ঠিক না এটা সামাজিক জিনিস না বা এটা কারোর জন্য ভালো না এটা তোমার জন্য ভালো না আমি যে মামুন মামুনকে কারাগারে ঢুকিয়ে আমি খুব হ্যাপি হব এরকম কিছু না আমার একমাত্র উদ্দেশ্য মামলাটার যে আমি এক নাম্বার এক নারী হয়ে আমার উপরে যে অত্যাচার চালানো হয়েছে সেটা ব্যাকগ্রাউন্ড আপনারা সবাই জানেন যেহেতু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের লাইফটা অনেকটাই পাবলিক তো সেই সেই ব্যাপারটা যেন অন্য কোনো নারীর ক্ষেত্রে আবার না ঘটে এবং মামুন যাকে আমি অনেক ভালোবাসি সে যেন ব্যাপারটা বুঝে যে এটা ভালো না বা এটা খারাপ আমার কোনো উদ্দেশ্য নাই যে তাকে আমি শাস্তি দেই সে কারাগারে ঢুকে বসে থাকুক না এই ধরনের কিছু না কিন্তু তো আমার সাথে মারামারির ঘটনাটা যেটা দেখেছেন বারো তারিখে সেটা ছিল চতুর্থবার ফোর টাইমস যে এত সিভিয়ার হয়ে গেছে নর্মালি মারামারির ঘটনা যেটা হয়েছে সেটা হয়ে সেটা হয়ে থাকে হ্যাঁ সেটা করেও ওর ওর মধ্যে একটা অভ্যাস আছে মারা মানুষকে মারা যেটা আপনারা ওর প্রোগ্রামেও দেখেছেন একটা প্রোগ্রামেও সে এক্সাইটেড হয়ে বন্ধু বলেন ফ্যান বলেন যাই বলেন গায়ে হাত তুলেছে তো আমার গায়ে হাত তুলেছে মানুষের মানুষের বাইরের গায়ে হাত তুলেছে বন্ধুর গায়ে হাত তুলেছে রকিবের রকিব বলল রকিবের গায়েও হাত তোলা হয়েছে তো তার মানে তার এটা অভ্যাস এবং তার এই অভ্যাসটা কেউ চেঞ্জ করে নাই তার মা বাবা বলেন তার পরিবার বলেন বা তার শিক্ষক শিক্ষিকা বলেন কেউ তাকে চেঞ্জ করে নাই এত ও এত বড় হয়ে গেছে দুই থেকে এখন হচ্ছে দুই চব্বিশ এই কবছরে ওকে কেউ শিখায়নি এবং যতবার যেমন ধরেন রংপুরের ঘটনাতে ওকে কিন্তু র‍্যাব ধরে নিয়ে গেছিল আপনারা জানেন হয়তো এবং মুছলেকা দিয়ে ছেড়ে দিয়েছে এবং পরবর্তী যে দিয়াবাড়ির ঘটনাটা হলো সেখানেও তাকে সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট বা বলেন বা ডিবি তাকে তাকে ধরে নিয়ে গিয়েছিল এবং সেখানেও দিয়ে দিয়ে ছেড়ে ছেড়ে দেওয়া হয়েছে হয়েছে তো বারবার দেওয়ার কারণে যেটা সে বুঝে গেছে যে আমি যতই ক্রাইম করি না কেন আমি তো ছাড়া পাবো একটা চিঠিতে সাইন করে লিখে চলে আসলে তো আমার কোনো ক্ষতি নাই এটা তো আমার কোনো শাস্তি হচ্ছে না আমি তো বুঝতে পারছি না তাকে তো বুঝানো হচ্ছে না যে দেখো এই জিনিসটা করছে এটা ঠিক না অনেক রকম ক্রাইম হতে পারে কিন্তু আপনি একটা মানুষের গায়ে কেন হাত তুলবেন তো আমি তো খারাপ কাজ করতে মানা করেছি আমি তো ভালো কিছু করতে মানা করিনি এবং এর আগের তিনবারের ঘটনাতেও একই হয়েছে সে আমার মুখে মেরেছে একটা মানুষকে মুখে কখন মারে যখন আমি চাই যে ও এই ফেসটা নিয়ে দুনিয়ার সামনে আর না আসুক ওর এই চেহারাটা যেন ওর আত্মবিশ্বাসটা যেন না থাকুক ও আমাকে বারবার মুখে আঘাত করেছে এবং প্রতিবারই এই ধরনের খারাপ কাজে বাধা দেওয়ার কারণে মেরে আপনাদের কি মনে হয় যে কেন করছে সে কারণ তার ওই সাহসটা হয়ে গেছে যে আমি যতবারই করি আমাকে কেউ কিচ্ছু বলতে পারবে না আপনারা বলতে পারেন যে এটা তো তোমার দোষ তুমি তিনবারের বার কেন বললা হ্যাঁ তিনবারের বারে কেন বললা আমি যখন লাইভে আসছি লোকজন বলছে এটা নিয়ে আবার লাইভ আসতে হয় এটা সেটা হ্যাঁ এটা নিয়ে আবার আমি কি সিচুয়েশনে ছিলাম একটা মানুষ যদি ওই সিচুয়ে আপনারা যদি আপনারা কেউ যদি ইভেন ছিনতাইকারীরাও কাছে পড়েন পাল্লায় পড়েন ওই মুহূর্তটায় যে আপনাদের কি ধরনের কাটে এটা কিন্তু আমি দূর থেকে বসে বলতে পারবো না একটা মানুষকে হত্যা চেষ্টা করা মানে কত ভয়াবহ একটা ব্যাপার ওই রাতে কি হয়েছিল সেই বর্ণনা আমি অনেকবার আপনাদের ভিডিওর মাধ্যমে দিয়েছি মারপিটের ঘটনায় আমি ওর পরিবারবর্গকে জানিয়েছি পরিবার বর্গের সামনেই আমার প্রথমবারে মারপিটের ঘটনাটা হয়েছে দ্বিতীয়বার এবং তৃতীয়বারের ঘটনাটা আমি ওর পরিবারকে জানিয়েছি তারা আমলেই নেয়নি ঠিক আছে এই তিনবার যেহেতু তারা আমলেই নেয়নি চতুর্থবার সে আরও বেপরোয়া হয়ে গিয়েছিল মানে প্রথমবার শুধু মুখে হিট করা ছিল পরের সে মাথায় হিট করেছে আমাকে রাস্তায় ফেলে দিয়েছে আমার গাড়ি আমার উপরে দিয়ে চালিয়ে দেওয়ার অবস্থা করেছিল যেই পরিপ্রেক্ষিতে আমি ট্রিপল নাইনে কল করি ট্রিপল নাইনের কল রেকর্ড দেখলে বুঝা যাবে এবং তারা সারাটা খুন অলমোস্ট সারাটা খুন আমার সাথে ফোনে ছিল থানা ফোনে ছিল না এই মামলাটা মিথ্যা মামলা না সমস্ত প্রমাণাদি এবং পুলিশের তদন্ত করার পরে চার্জশিট অনুযায়ী মামুন দোষী প্রমাণিত হওয়াতেই আদালত তাকে মহামান্য আদালত তাকে তলব করেছিল এই প্রসঙ্গগুলো পরে আসছি সো এটা আপনারা বুঝতেই পারছেন যে এটা মামুনের মামুনকে কিছু বলতে না পারার কারণে মামুনকে কখনো বাধা দেওয়ার না কারণে এটা মামুনের অভ্যাস হয়ে গিয়েছে যে যাকে পাবে যখন তার মন মতো না হবে তার চাহিদা পূরণ না হবে সে মারবে সে ফিজিক্যাল অ্যাসল্ট করবে এবং সে এত বড় একজন ব্যক্তি হয়ে গেছে এবং তার মনে এই আত্মবিশ্বাসটা হয়ে গেছে যে তার এতটাই ক্ষমতা হয়ে গিয়েছে যে তাকে কেউ কখনো ধরতে পারবে না ঠিক আছে তো আমি এই প্রথম কথা হচ্ছে যে আমি আপনাদের কাছে পরিষ্কার করে বলতে চাই সমস্ত প্রমাণ দিয়ে আমি আপনাদেরকে বলতে চাই যে এই মামলাটা কোনো মিথ্যা মামলা ছিল না এই ঘটনাটা কোনো সাজানো ঘটনা ছিল না তখনকার ঘটনা যা হয়েছে আমি যেই হই না কেন আমি ওর সোলমেট লাইফ পার্টনার না বন্ধু এইসব বাদই দিলাম আমি একজন সাধারণ মানুষ হিসেবেও আমি আশা করতে পারি না কেউ আমার কাছে এসে আমাকে ফিজিক্যালি মারবে ঠিক আছে ফিজিক্যালি অ্যাসল করবে এটা আমি কখনোই আশা করতে পারি না তাও আবার মামুনের কাছ থেকে এখন এরপরে অনেক কিছু আছে যেমন ধরেন আপনারা বলছিলেন ও আপনাদেরকে যেটা পরিষ্কার করে বলি যে এই মাম এই ঘটনাটা হওয়ার সময় আমার সাথে সারাটা খনি ট্রিপল নাইন কলে ছিল এবং তারা আমার যেহেতু আমার এরিয়া রেস্ট্রিক্টেড এরিয়া পুলিশ এন্টার করতে তারা বুঝতে পেরেছে এবং তারা তদন্ত করেছে জিনিসটা তদন্তে মামুনকে দোষী প্রমাণিত করা হয়েছে চার্জশিটে এটা সাজানো ঘটনা থাকতো যদি এটা নাটক থাকতো যদি এটা আমাদের ভিউ বাড়ানোর উদ্দেশ্য থাকতো তাহলে তো পুলিশের মতো এত বড় প্রশাসন তো এমনি এমনি একটা রিপোর্ট দিয়ে দিবে না আমার মেডিকেল রিপোর্টও আছে ডেফিনেটলি আমার মাথায় যে হিট করা হয়েছিল এবং আমার শরীরে বিভিন্ন স্থানে জখম হয়েছিল। সেগুলো সব মেডিকেল রিপোর্টও আছে তো প্রথম কথা আমি আপনাদেরকে এটা বলতে চাই যে মামলাটা মিথ্যা মামলা না মামলাটা যথাযথ এবং সত্যি মামলা এবং পুলিশের চার্জশিটে মামুন দোষী প্রমাণিত হয়েছে কারণ পুলিশ আমার সাথে ফোনেই ছিল এই ঘটনাটা পুরোটা টাইমটাতে সে আমাকে মেরে আমার গাড়ি নিয়ে গিয়েছিল আমার মোবাইল নিয়ে গিয়েছিল পরে আমার একজন বড় ভাইয়ের তত্ত্বাবধানে গাড়িটা ফেরত দিয়ে গেছে আমার বাসায় গেট টেট ভেঙে ফেলেছিল আমার দারোয়ানকে মেরেছিল আমার বাসার দরজা ভেঙেছিল এগুলো সব জানে ডিএচএস এরিয়া সিসিটিভি কভার এরিয়া সমস্ত কিছু রেকর্ড আছে সেখানে প্রথম বক্তব্য হচ্ছে যে মামলাটা যেটা হয়েছে সেটা হচ্ছে একদম ট্রুথ এখানে কোনো মিথ্যা বক্তব্য নাই ঠিক আছে দুই নাম্বার কথা হচ্ছে যে মামলাটা কিন্তু দায়ের করা হয়েছিল ১৩ ডিসেম্বর দুই সালে মানে পরের দিন এটা এটা পরের দিন আমি থানাতে যেয়ে আমি একটা অভিযোগ করে দিয়েছি এবং অভিযোগ প্রমাণিত হওয়ার কারণে মামলাটা সরকার দায়ের করেছেন যেহেতু অভিযোগ প্রমাণিত হয়েছে এবং তাকে যখন সে তেরো তারিখ রাতেই যখন পুলিশ তাকে धरार धो,